আসসালামু আলাইকুম, ঝলক এসএস design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, যারা কিনা একটি বাড়ি করেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন একটি বাড়ি করবেন, অবশ্যই বাড়ির জানালার গ্রিলের জন্য গ্রিল প্রয়োজন হবে। তো যারা কিনা বাড়িতে কম বাজেটের মধ্যে গ্রিল লাগাতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন, তাহলে কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের গ্রিলের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বিএসআরএমের গ্রিল। হ্যাঁ, সম্পূর্ণ লোহার গ্রিল। এই গ্রিলগুলো আমাদেরকে এক সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছিলেন। আমাদের কাজগুলো চলমান। ওনার হচ্ছে জানালার গ্রিল এবং ভেন্টিলেটর সব মিলিয়ে ওনার অনেকগুলো গ্রিল আমরা তৈরি করব ইনশাল্লাহ। তো এই গ্রিলের কোথায় আমরা কি কি দিয়েছি এবং কোন কোম্পানির মাল আমরা এখানে ব্যবহার করেছি, মালের গ্রেড কত আর কত টাকা স্কোয়ার ফিট অথবা কেজিতে নিতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা কিনা চিন্তা ভাবনা করতেছেন বাড়ির গ্রিল তৈরি করবেন, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করলে ভালো হয়, তো আপনারা যারা নাকি বাড়ির জানালার গ্রিল তৈরি করবেন, লোহার জানালার গ্রিল, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে বিএসআরএমের গ্রিল। বিএসআরএমের যে মালগুলো হয় এগুলো হলো সম্পূর্ণ সোজা এবং 415 গ্রেডের পাকা 12 মিলি মাল, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি 4 সুতা মাল, হ্যাঁ, হাফ ইঞ্চি। তো যারা কিনা বিএসআরএমের গ্রিল তৈরি করতে চান, অবশ্যই হাফ ইঞ্চি 415 গ্রেডের মাল দিয়ে আপনারা তৈরি করবেন। তো বাজারে বিভিন্ন ধরনের লোকাল পণ্য পাওয়া যায়, বিভিন্ন ধরনের রড পাওয়া যায়, আর কি স্কোয়ার বার পাওয়া যায়। এগুলোর মধ্যে কালি থাকে, মালগুলা কম বেশি থাকে, ছোট বড় থাকে, তারপরে এগুলা বাঁকা থাকে। কিন্তু বিএসআরএমের যে স্কোয়ার বারগুলো হয় সম্পূর্ণ সোজা হয়, পাকা 20 ফিট করে হয়। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের বিএসআরএমের মাল দিয়ে, বিএসআরএম স্কোয়ার বার দিয়ে আপনার বাড়ির জন্য জানালা গ্রিল তৈরি করতে চান, 4 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ, 3.5 ইঞ্চি গ্যাপ অথবা 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনার বাড়ির সৌন্দর্য ফোটানোর জন্য এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো চতুর্দিকে আমরা ওয়েল্ডিং করে থাকি। আপনারা চাইলে চতুর্দিকে ওয়েল্ডিং করে আমাদের কাছ থেকে এই ধরনের গ্রিলগুলো আপনারা নিতে পারবেন। এই ধরনের গ্রিল আপনারা যদি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 280 টাকা, অথবা আপনারা যদি কেজির মাপে নিতে চান তাহলে প্রতি কেজি আপনারা নিতে পারবেন 140 টাকার মাধ্যমে। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি রেড অক্সাইড, যেটাকে কালার বলে, হালকা একটা কালার, ওই কালার দিয়ে নিতে চান তাহলে প্রতি কেজি 150 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের এসএস, এম এস এবং থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এসএস design, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।